এক চুলো ফাঁকা হবে না, বাঁকা হবে না, যেভাবে আছে এইভাবেই থাকবে। এমনকি তিরিশ বছর গ্যারান্টি সহকারে আমি এই এক একটা চৌকাঠ বিক্রি করি, হান্ড্রেড পার্সেন্ট শুকনো। এই যে দেখেন এক হাত দিয়ে জাগাই ফেলাইছি, এক হাত দিয়ে জাগানো এক একটা চৌকাঠ সম্ভব না। সেগুনের রাউন্ড চৌকাঠ, সেগুন রাউন্ড চৌকাঠ ফুল শাড়ি কাঠের দ্বারা তৈরি। এটা চার ফিট সাড়ে সাত ফিট। এটা চাইলে মাত্র বাইশশো টাকার ভিতরে নিতে পারবেন। দুই হাজার দুইশো টাকার ভিতরে আপনারা আমার থেকে এই এক একটা চৌকাঠ নিতে পারবেন। আসসালামু আলাইকুম, মিড ডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম। তো আজকে আপনাদেরকে দেখাবো মেহগনি চৌকাঠ সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, hundred percent seasoning chemical treatment করা শাড়ি কাঠের যে চৌকাঠগুলো আপনারা দেখতেছেন, এই যে আমার সামনে দেখতেছেন, এগুলো hundred percent seasoning chemical treatment করা। এক চুলো ফাঁকা হবে না, বাঁকা হবে না, যেভাবে আছে এইভাবেই থাকবে। এমনকি তিরিশ বছর গ্যারান্টি সহকারে আমি এই এক একটা চৌকাঠ বিক্রি করি। দেখেন কোনো আপনার একটুও খুঁত নেই, এই কাঠের ভিতরে কোনো খুঁতই পাবেন না আপনারা, যেভাবে আছে ওইভাবেই থাকবে, এমনকি তিরিশ বছর সহকারে এভাবেই থাকবে, হান্ড্রেড পার্সেন্ট শুকনো। এই যে দেখেন এক হাত দিয়ে জাগাই ফেলাইছি, এক হাত দিয়ে জাগানো এক একটা চৌকাঠ সম্ভব না, কারণ এই মেহগনি চৌকাঠটাই জাগানো যায় যেটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এমনকি শুকনো কাঠ। এর এক একটা চৌকাঠ আপনারা আমাদের কাছ থেকে নিলে মাত্র বাইশশো টাকার ভিতরে নিতে পারবেন। দুই হাজার দুইশো টাকার ভিতরে আপনারা আমার থেকে এই এক একটা চৌকাঠ নিতে পারবেন। এটা হচ্ছে আপনার তিন ফিট, সাড়ে তিন ফিট, আড়াই ফিট চৌকাঠের ক্ষেত্রে একই রেট পড়বে। আপনারা আমাদের কাছ থেকে নিতে গেলে মাত্র বাইশশো টাকার ভিতরে আপনারা এই এক একটা চৌকাঠ মেহগনি কাঠের নিতে পারবেন। এছাড়াও দেখতেছেন একটা রাউন্ড চৌকাঠ, অবশ্য জানতে চাইবেন রাউন্ড চৌকাঠটা কী কাঠের। এই রাউন্ড চৌকাঠটা আপনারা আমাদের কাছ থেকে নিতে গেলে মাত্র বারো হাজার টাকার ভিতরে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে সেগুনের রাউন্ড চৌকাঠ, সেগুন রাউন্ড চৌকাঠ ফুল শাড়ি কাঠের দ্বারা তৈরি। এটা চার ফিট সাড়ে সাত ফিট। এটা চাইলে আপনাদের আপনারা আমাদের কাছ থেকে মাত্র বারো হাজার টাকার ভিতরে আপনারা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের দ্বারা তৈরি। এরপর যেটা দেখতেছেন এখানে দেখেন, এটা হচ্ছে শিলকড়ই কাঠের দ্বারা তৈরি, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের এই চৌকাঠটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র চার হাজার পাঁচশো টাকার ভিতরে নিতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের দ্বারা তৈরি, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুব সুলভ মূল্যে নিতে পারবেন। যে যেভাবে চাইবেন অবশ্যই আমি দিতে পারবো। সেক্ষেত্রে আপনারা দাম কম অথবা বেশি আসবে, আপনাদের চাহিদার উপরে দাম কম বেশি আসবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।